আপনার এখানেই ময়লা আবর্জনা রয়েছে, হ্যাঁ, তা আপনার ওইখান থেকে মাছি উড়ে এসে আপনার খাবারে বসছে। আপনার এই খাবার যে খাবে সেই অসুস্থ হবে। আপনি যে পরিমাণ অস্বাস্থ্যকর অবস্থায় খাদ্যদ্রব্য উৎপাদন করছেন এটি খুবই দুঃখজনক। আপনার এই পরিবেশটা একেবারে ভয়ঙ্কর।
হোটেলে স্যার বহুতবার স্যার মাছির অভিযোগ পাওয়া গেছে স্যার, এবং স্যার আমি নিজেও স্যার এটা ভুক্তভোগী।
এই যে কোথায় আসছে ম্যানেজার সাহেব আসছেন?
বক্সে রাখা যাবে না তো, টাটকা মাছ মাংসের সাথে বক্সে রাখা যাবে না।
এটা কি ভাই ম্যানেজার সাহেব বলেন, এটা কি? খোলেন একটু দেখান। ভয়ের কিছু নাই, উঠান না, এখানে উঠান। কি জিনিসটা কি বলেন, কথা বলেন।
এটা দেখতে হবে স্যার।
দেখেন, দেখে বলেন।
ও, এই যে মুরগি
মুরগি রান্না করে না?
জি জি।
দেখেন, আপনি তো এই স্যারকে বললেন যে আমি তো বক্সে রেখেছি, বক্স ছাড়াও তো রেখেছেন। তো বক্সে যে রাখতে হয় সেটা আপনি জানেন, তাহলে তো বক্স ছাড়াও রেখেছেন।
না, এগুলা স্যার এই যে কিছু কিছু ওয়েস্টেজ মাল আছে ফ্রিজে রাখা মহিলাদের দিয়ে দেই।
ওয়েস্টেজ, তো ওয়েস্টেজ এখানে থাকবে কেন?
ওই এটি ভালো, মানে মহিলাদের যাওয়ার সময় দিয়ে দিই আমরা সেই জিনিসটা বাঁচে।
আপনার বক্তব্য গ্রহণযোগ্য নয়। এখন এই ভাতে ঢাকনা দিলেন আপনারা, এটা তো আপনার সমানে মাছি বসছিল।
এই এটা এটা ধোয়া দিছে কেনা? এটা মিলন কো?
ওইটা পরে আপনি মিলনের সঙ্গে পরে কথা বলবেন। আপনার এখানেই ময়লা আবর্জনা রয়েছে, হ্যাঁ, তা আপনার ওইখান থেকে মাছি উড়ে এসে আপনার খাবারে বসছে। আপনার এই খাবার যে খাবে সেই অসুস্থ হবে। ফ্রিজের ম্যানেজমেন্ট আপনার ঠিক নাই। দেখি
আমরাই
এটা কি পানি?
স্যার, হাত ধোয়ার পানি স্যার।
কই ম্যানেজার সাহেব কোথায়?
আছে স্যার, সব গিলাই রাখছিলাম এখন।
ওই যে উপরে
এখন স্যার খোলা হয়েছে এটা। আপনি ডাকনা গিলা গো, ডাকনা গিলাই করেন নাকি?
দেখি, এদিকে আসেন। মূল্য তালিকা আছে এখানে?
নাই স্যার।
মূল্য তালিকা নাই, লেখেন মূল্য তালিকা নাই। ফ্রিজে কাঁচা মাছ মাংস রেখেছেন একসঙ্গে, এই রান্না করা খাবার কাঁচা মাছ মাংস রেখেছেন, উৎপাদিত খাদ্যদ্রব্য অস্বাস্থ্যকর অবস্থায় খোলা রেখেছেন।
স্যার রাখছিলাম, এখন স্যার লাঞ্চের সময় দেখে স্যার এটা খোলা হয়েছে।
সবসময় ডাইকা রাখি স্যার। স্যার ডালের বাটি গুলোও ডাকা রাখি।
আপনার পেছনে কি পরিমাণ ময়লা আপনি দেখেছেন?
ওইটা স্যার কয়েকদিন আগে 10,000 টাকা দিয়ে পরিষ্কার করছি। ওই এটা ওই
তো ওখানে থেকে মাছি উড়ে এসে এই খাবারে বসবে, ওইটা তো আর কন্ট্রোল করতে পারছেন না আপনি, মাছি তো আসবে। আপনার যেটা কন্ট্রোল করার জিনিস সেটা আপনি ঢেকে রাখতে হবে যাতে মাছি বসতে না পারে।
স্যার সব জি স্যার ডাইকা রাখি।
আর আপনার ওখানে খাবার, আমাদের এখানে অনেকগুলি ক্যামেরা আছে, তারা দেখেছে যে ভাত রেখে দিয়েছেন, ভাতের উপরে মাছি বসে আছে সব।
ভাতের উপর স্যার কাপড় আছে আমার, কাপড় সব ডাইকা রাখি।
আমরা কি আবার এটাকে রিওয়াইন্ড করব?
না স্যার আমি দেখি নাই তো, হয়তো বা হইতে পারে বাস তুলছে স্যার।
এই জন্যই তো আমি বলছি আপনাকে, আপনারটা যেটা দেখে এসেছি সেটাই বলছি।
জি স্যার।
মূল্য তালিকা দেন না কেন?
মূল্য তালিকাটা স্যার লাগাইছিলাম, পরে পরে এটা চেঞ্জ করা হয়েছে তো পরে ফেলে দিচ্ছি। এটা আগে ছিল।
ফেলে দিয়েছেন কেন? ফেলে দিয়েছেন বলেন
খাবারের দাম স্যার একটুই হয়েছে।
তো, এটা চেঞ্জ হবে, ফেলে দিবেন কেন? শোনেন, ভোক্তার অধিকার হলো যে আপনি কোন দামে কোনটা বিক্রি করেছেন সেটা তাকে জানাতে হবে।
জি স্যার
আপনি পরে যদি জানান তাহলে তো হলো না, আপনাকে আগেই জানাতে হবে যে আমার ভাত এত, মাছ এত, মাংস এত। এখন আমি ডিসিশন নিব ভাত খাবো না মাংস খাবো, এই সুযোগ আমার থাকতে হবে। বুঝতে পেরেছেন? আপনি যে পরিমাণ অস্বাস্থ্যকর অবস্থায় খাদ্যদ্রব্য উৎপাদন করছেন এটি খুবই দুঃখজনক। এটার জন্য 1 লক্ষ টাকা জরিমানা করা যায়। মূল্য তালিকা যেটি ভোক্তার অধিকার সেটি আপনি দিচ্ছেন না, এজন্য 50,000 টাকা অর্থদণ্ড করা যায়।
করতে পারেন স্যার।
এই বিষয়গুলি শুধরে নিতে পারবেন।
জি স্যার অবশ্যই।
যেহেতু আপনার এই প্রতিষ্ঠানটির পরেই হচ্ছে একটা নর্দমা, এমন নর্দমা যেটাকে আপনি আসলে কন্ট্রোল করতে পারছেন না। তো আপনি যেটা কন্ট্রোল করতে পারেন সেটা হচ্ছে আপনার উৎপাদিত খাদ্যদ্রব্য ঢেকে রাখতে পারেন। এটা করবেন, মূল্য তালিকা দিবেন, ফ্রিজের ম্যানেজমেন্টটা ঠিক করবেন।
আজকে
ফ্রিজে রান্না করা খাবার যদি রাখতে হয় ঢাকনাযুক্ত প্লাস্টিক কন্টেইনারে রাখতে হবে, আদারওয়াইজ রাখতে পারবেন না।
বক্স স্যার আছে আমার, বক্স আছে স্যার, আমি বক্সের মধ্যে বইটা রান্না করে এগুলা আলাদা রাখি।
কিন্তু ছিল না, পলিথিনে বাঁধা ছিল। পলিথিনে বাঁধা অবস্থায় কাঁচা মাছ মাংসের সঙ্গে থাকতে পারবে না। বুঝতে পেরেছেন? আমরা আপনাকে সতর্কতামূলক 15,000 টাকা ফাইন করছি আজকে। এই জরিমানাটা দিবেন এবং যা যা বললাম সেগুলি আপনার এক সপ্তাহের মধ্যে এই ঠিক করবেন। বুঝতে পেরেছেন? মূল্য তালিকা আগামীকালকেই লাগবে, ঢাকনা আজকের মধ্যেই লাগবে। আর ওই মাসির বিষয়গুলি ওগুলি যদি আপনার সম্ভব হয় ওই পানিটাকে সরায় দেওয়ার ব্যবস্থা করবেন। বুঝতে পেরেছেন?
এই বন্ধের মধ্যে স্যার পরিষ্কার করছিলাম এটা।
না, পরিষ্কার হয়নি, আমরা তো ওই দিক দিয়েই আসলাম, আমরা ঢুকেছি কিন্তু আপনার ওপাশ দিয়ে। বুঝতে পেরেছেন? আমরা দেখে এসেছি, এটা ঠিক করতে হবে। আর যদি ঠিক করতে না পারেন সেক্ষেত্রে খাবারের প্রতিষ্ঠান এখানে আপনি আর চালাতে পারবেন না।
বাড়ানো যায়, আপনাকে আরো বেশি ফাইন করা যায়।
তা যায় স্যার।
আমরা ফাইন করলাম না, শোনেন, ফাইন করলাম না, এই টাকাটাই আপনি খরচ করেন।
জি স্যার, তা যায়।
আমি 1.5 লক্ষ টাকা ফাইন করতে পারতাম আপনাকে, সেই টাকাটা ওখানে খরচ করেন, ঠিক আছে? আপনার এই পরিবেশটা একেবারে ভয়ঙ্কর, এটাকে যাতে ইসে আনতে পারেন। আপনাদের এখানে তো ছাত্ররা খাওয়া দাওয়া করে, তাই না? তো আপনি যে মাছ ভেজে তারপরে মাংস ভেজে যেভাবে রেখে দিয়েছেন, তো সেই মাংসগুলির মধ্যে পোকা হাঁটাহাঁটি করছিল, এটি তো ঠিক হয়নি, তাই না?
জি স্যার।
তাহলে কোথায় রাখতে হবে?
স্যার, এটা খোলামেলা ফ্রেশ জায়গায় রাখতে হবে,
খোলামেলা ফ্রেশ জায়গায়। যদি খাবারটা ঠান্ডা হয়, মানে পচে যাওয়ার ভয় না থাকে, তাহলে এমন ঢাকনা দিয়ে রাখতে হবে যাতে ওখানে পোকামাকড় না যেতে পারে।
পোকামাকড় না লাগে।
আর গরম অবস্থায় নর্মালি পোকামাকড় খাবারে যায় না, ওইটার জন্য জালিযুক্ত ঢাকনা আপনি ব্যবহার করতে পারেন। আর বিষয়টা হলো, আপনি যে খাবার পরে যে তৈজসপত্র রয়েছে, খাবার সার্ভ করার পরে বা এইসব থেকে যে তৈজসপত্র হলো, সেটা কিন্তু ওইখানে ধৌত করার যে সিস্টেম, আপনার ওয়াশিং যে সিস্টেম, সেটা কিন্তু ঠিক নাই। আপনি শুধু এক জায়গায় পানি জমিয়ে রাখতে পারবেন, সেটা হচ্ছে ডিটারজেন্ট বা ডিশ ওয়াশার যেগুলি থাকবে। যখন এটাকে ধুলেন তারপরে ওইটার ফ্লোয়িং ওয়াটারে ধুইতে হবে, আপনার আর জমানো পানিতে ধোয়ার কোনো সুযোগ নেই, বুঝতে পেরেছেন? তাই যদি না হয় সেক্ষেত্রে আপনার ওই তৈজসপত্র থেকেই রোগ শোক ছড়াবে। খাবার তৈরির যে উপকরণ সমূহ, এটা রাখতে হলে অবশ্যই আপনাকে ঢাকনাযুক্ত পাত্রে রাখতে হবে। ওই যে আমরা দেখলাম সস, ওকে, ওয়েস্টার সস তো বিক্রয় ব্যবহার করা নিষেধ না, কিন্তু আপনি যখন এটা খোলা রাখবেন এর মধ্যে নানান ধরনের জিনিসপত্র ঢুকবে। আবার সসের একটা লাইফ টাইম আছে, উৎপাদন মেয়াদ বলা আছে না, যদি আপনি খোলা রাখেন এটা কিন্তু অনেক আগেই পচে যাবে,
জি স্যার, মেয়াদ শেষটা হওয়ার আগে
রাইট, ওইটা ব্যবহার অনুপযোগী হয়ে যাবে। তাহলে কি করতে হবে আমাদের? আমাদের করতে হবে যে খাবারের ব্যবহার করলাম, তারপরে যথাযথভাবে ঢাকনা দিয়ে রাখবো।
মুখ লাগাই।
সংবাদপত্র ব্যবহার করে কোনো কিছু ঢাকা যাবে না, খাদ্যদ্রব্য ঢাকা যাবে না, সংবাদপত্রের কালিতে সীসা থাকে। তারপরে আপনি দই এনেছেন, দইয়ে কিন্তু কোনো উৎপাদন মেয়াদ কোনো কিছু নাই। আপনি বলছেন যে গতকালকে এনেছেন, আমরা তো ওটা বিশ্বাস করবো না, আমাদের দেখতে হবে যে অ্যাকচুয়ালি এটার উৎপাদন কবে।
বুঝতে পারছেন? জি স্যার।
শেলফ লাইফ দইয়ের জন্য নির্ধারণ করে দেবে যিনি উৎপাদন করেছেন, কিসের বেসিসে করবেন সেটা নির্ধারণ করে দিবে বিএসটিআই। তো বিএসটিআই এর অনুমোদন নিয়ে দই বানাতে হয়। তো যিনি আপনাকে দই দিচ্ছেন তার কাছে বলে দিবেন যে আপনি বিএসটিআই এর অনুমোদন নিয়ে আমাকে দই দিবেন, আদারওয়াইজ ওইটার জন্য আপনি লায়াবল হয়ে যাবেন। বুঝতে পেরেছেন?
জি স্যার।
তো আপনাকে যেটা ফাইন করা হয়েছে এটা সতর্ক করা হলো, যদি আপনি এইগুলি যদি না মানতে পারেন, না মানেন, সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান বন্ধ করার মতো ব্যবস্থা নিব আমরা।
অবশ্যই স্যার, আমরা যথেষ্ট চেষ্টা করবো।
মেনে নেওয়ার জন্য যত চেষ্টা
ঠিক আছে? আর আপনি যদি না মানেন আমাদের কাছে ইনফরমেশন চলে যাবে কিন্তু, বুঝতে পেরেছেন? আর এই যে তেল, এই তেল কতবার ব্যবহার করবেন?
ফেলাই দেবো, এমন কোনো ইয়ে নেই স্যার, রাখার মতো ব্যবস্থা থাকে না। জি না স্যার, এটা আমরা এক তেল বারবার ইউজ করি না, এটা এখন বাজার শেষ, এটা এখনই পালাই দেবো স্যার। এখানে বেশি তেল না স্যার, এখানে আমার সর্বোচ্চ 1 কেজি তেল আছে স্যার। এখন এটা বাজার শেষ, আরো 200-300 গ্রাম কমে যাবে।
আপনাকে একটা কথা বলি, আপনি যদি যথাসময়ে তেল চেঞ্জ না করেন আপনার খাবারের টেস্ট নষ্ট হবে।
জি স্যার। জি স্যার, হ্যাঁ।
আপনি কিন্তু আপনার এখানে যে খাবে আর পরবর্তীতে খাবে না।
খাবে না। জি স্যার।
খাবারের টেস্ট ঠিক রাখার জন্য আপনার তেল যথাসময়ে চেঞ্জ করতে হবে, বুঝতে পেরেছেন?
চেঞ্জ করতে হবে স্যার। ঠিক আছে, জি স্যার।